মঞ্চে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে রীতিমতো ব্লক সভাপতি সহ দলীয় নেতাদের নিয়ে সরকারি প্রকল্প পথশ্রীর রাস্তা শিলান্যাস করে বিতর্কে জড়ালেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। তৃণমূল নেতারা থাকলেও আমন্ত্রণ পেলেন না গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান। বুধবার ধূপগুড়ি ব্লকের সাকোয়াঝোড়া ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কার্যালয় থেকে ২ কিলোমিটার দূরত্বে জেলা পরিষদের অধীনে রায় সাহেব মোড় থেকে বালাকুড়া মোড় পর্যন্ত পথশ্রী প্রকল্পের শিলান্যাস করেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। এই 2 কিলোমিটার পথশ্রী প্রকল্পের রাস্তা নির্মাণে মোট ৮৭,৯১,০০০ অর্থ ব্যয় করা হবে। সরকারি শিলান্যাস অনুষ্ঠানে পঞ্চায়েত প্রধান উপপ্রধানকে আমন্ত্রণ জানানো হয়নি বলে অভিযোগ। অথচ তৃণমূল নেতাদের মঞ্চে উপস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। রাস্তা নির্মাণে কোনো অভিযোগ থাকলে সরাসরি জেলা পরিষদে তাকে জানানোর কথা বলেছেন।
অধ্যক্ষ মাননীয় দীনেশ চন্দ্র।
নিমন্ত্রণ বা এরকম কোনো চিঠিপত্র আমাদের দেওয়া হয়নি।
আপনাদের নিমন্ত্রণ করা হয়নি?
না না, করা হয়নি।
তো কি বলবেন যে এই রাস্তা?
গ্রামের উন্নয়ন এটা তো আমি চাবই।
হুম।
এখন জনগণের টাকা দিয়ে জনগণের রাস্তা হবে, কে উদ্বোধন করলো এটা আমার দেখার দরকার নেই। বৃক্ষ কি ফলে পরিচয়, এটাই আমার মূল কথা।
বললে ভুল হবে। এখন দেখেন এখানটায় এই যে 2 কিলোমিটার রায় সাহেব মেয়ের মোড় থেকে বালাকোড়া 2 কিলোমিটার, 2 কিলোমিটার WBSRD এর মাধ্যমে প্রায় ৮৭,৯১,০০০। এই যে এত টাকার কাজ নিশ্চয়ই খারাপ হওয়ার কথা নয়। আর এই এলাকার জনগণ জানেন যে ভালোটা কিভাবে তাকে করতে হয়। এবার তারা যদি এজেন্সিকে যদি সহযোগিতা করেন অবশ্যই রাস্তার কাজ ভালো হবে। দিদির উন্নয়ন তো দিদির নামকে উচ্চারণ না করে করতে পারি না। সরকারি কাজ অবশ্যই আমাদের রাজ্য সরকারের যে কাজ, এই জন্য মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার নামটি উচ্চারণ করা এটা আমি এটাকে ভুল বলে মনে করি না।
এটা তো তৃণমূলের এটা নীতি। একটা রাস্তা হবে, তৃণমূলের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, তৃণমূলের নেতারা ওইখানে গিয়ে ভিড় পাকিয়ে জনগণকে দেখাচ্ছে যে মমতা দিদির টাকা, এই টাকার উন্নয়ন হচ্ছে। কারণ ওনারা শুধু পার্টির প্রচার করতে চায় এখানে, আর কোনো ইস্যু না পেয়ে। আপনারা দেখছেন তো, টিভি খুললেই দেখা যাচ্ছে তাদের কি পতন। আজকে ওনারা রাস্তা এই সমস্ত নোংরামি করে প্রচারে আসতে চাচ্ছে, জনগণ বুঝে গেছে।